আমি আজকের এই গেট টুগেদার অনুষ্ঠানে ফেনী থেকে আসতে পেরে আমি ধন্য। আমি আজকে এখানে অনুষ্ঠানে এসে আবারও আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কাজী টিভি কর্তৃপক্ষকে। প্রিয় চ্যানেল কাজী টিভি আমি স্যাটেলাইটে দেখতে চাই, ইনশাল্লাহ আগামীতে যেন স্যাটেলাইটে আমাদের কাজী টিভি আসে। সবাইকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।
আজকে 2025 সালের যে গেট টুগেদার যে একটা প্রোগ্রাম, আমি সেখানে অনেক, অনেক আনন্দিত। আমি আসছি সিরাজগঞ্জ জেলা থেকে। আমার বড় চাওয়া যে আমাদের কাজী টিভি ভবিষ্যতে একটা ভালো একটা প্ল্যাটফর্ম দাঁড় করাবে এবং স্যাটেলাইটে আসবে, সেই আশা নিয়ে আছি।
কাজী টিভি'র গেট টুগেদার 2025-এ এসে আমার খুব ভালো লাগছে। মূলত আমাদের এই অনুষ্ঠানটা আরও সুন্দর হতো যদি সকল প্রতিনিধি আমাদের এখানে উপস্থিত থাকতো। যাক, আমরা যারা আসছি তারা সবাই অত্যন্ত আনন্দিত এবং আমাদের চেয়ারম্যান ম্যামকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের কলাকুশলী যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আয়োজন করার জন্য। আর আমাদের এই কাজী টিভিকে আমরা অদূর ভবিষ্যতে একটা স্যাটেলাইট টিভিতে দেখতে চাই। আমার প্রত্যাশা হচ্ছে এটা কাজী টিভির প্রতি।
আলহামদুলিল্লাহ, কাজী টিভির প্রোগ্রামে এসে অনেক ভালো লাগছে। কাজী টিভিকে আমরা অনেক দূরে এগিয়ে যাক আমরা এটা প্রত্যাশা করি এবং সারা বাংলাদেশে যে প্রতিনিধিরা আছে তাদের নিউজের মাধ্যমে কাজী টিভিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা।
কাজী টিভি'র গেট টুগেদার প্রোগ্রামে এসে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আজকে আমরা সবার সাথে একত্রিত হতে পেরেছি। কাজী টিভি যারা সারা বাংলাদেশে কাজ করছে সবাই এখানে আসছে, তাদের সাথে আমরা একত্রিত হতে পেরেছি। এই জন্য কাজী টিভিকে এমন এক জায়গায় দেখতে চাই, কাজী টিভি সারা বাংলাদেশে যেন প্রতিটা মানুষের প্রতিটা পরিবারে যাতে কাজী টিভি দেখে এবং কাজী টিভি প্রতিটা মানুষের অন্তরে থাকে, সেখানে আমি দেখতে চাই।
এই টিভি চ্যানেলের আজকে যে গেট টুগেদার আয়োজন করা হয়েছে, মূলত এটি একটি প্রয়োজনীয় আজকের যে বিষয়। আমরা এখানে আজকে এসে সবার সাথে পরিচিত হয়ে এবং এখানে এসে অত্যন্ত ভালো লাগছে। এবং আমি চাই যে কাজী এগ্রো টিভি প্রত্যেক বছরই ঠিক এই ধরনের একটি আয়োজন করুক, যার মাধ্যমে আমরা একে অপরের সাথে আলোচনার মাধ্যমে এই চ্যানেলকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং বাংলাদেশ সহ বিশ্বের বুকে এই টিভি চ্যানেলকে কিভাবে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে আমি প্রতিনিধি হিসেবে এই কামনা করি এবং চেষ্টা করব কাজী এগ্রো টিভির সাথে থেকে কাজী এগ্রো টিভিকে আমার সুন্দর কাজের মাধ্যমে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে। এটাই ছিল আজকের মন্তব্য।
ধন্যবাদ আপনাকে।
না, আলহামদুলিল্লাহ, কাজী গেট টুগেদার প্রোগ্রামে এসে আমার খুব আনন্দিত এবং ভালো লাগতেছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে প্রথম সারি স্যাটেলাইট টেলিভিশন হিসেবে কাজী এগ্রো টিভিকে আমি দেখতে যাচ্ছি আর কি।
জি, অবশ্যই অত্যন্ত ভালো লাগতেছে আজকের এই প্রোগ্রামে আসতে পেরে। বিশেষ করে বিশেষ কৃতজ্ঞতা জানাই আমাদের বার্তা সম্পাদক ইসমাইল হোসেন ভাইকে আজকের এই কাজী টিভির 2025-এর গেট টুগেদার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। কাজী টিভিকে আমি এটাই সবসময় প্রত্যাশা করি। কাজী টিভির শুরুর থেকেই আমি এই কাজী টিভির সাথে আছি, কাজ করতেছি টাঙ্গাইল প্রতিনিধি হিসাবে। আর এই কাজী টিভি যাতে আরও ভবিষ্যতে আরও বড় পরিসরে এগিয়ে যায়, কাজী টিভির ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করে, সেক্ষেত্রে আমরা আমাদের কাজের পরিধি আরও বাড়বে, এমনটাই আমরা প্রত্যাশা করি।
আর আমাদের এই যে প্রাণের প্রতিষ্ঠান কাজী এগ্রো টিভি, এখানে আসতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে এবং সদস্য হতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। এবং আমরা চাচ্ছি ভবিষ্যতে কাজী টিভি আরও সামনের দিকে এগিয়ে যাক, বা আমরা কাজী টিভিকে দেখতে চাচ্ছি একটি স্যাটেলাইট টেলিভিশনে যেন মানে রূপান্তরিত হয়, আমরা সেটাই চাচ্ছি।
কাজী টিভি সবসময় বিশ্বাস করে যে কাজী টিভি শুধু একটি টিভি চ্যানেল না, কাজী টিভি একটি হচ্ছে পরিবার। কারণ আমি বিশ্বাস করি শুধু যারা টিভিতে কাজ করে তারা ছাড়াও যারা দর্শক রয়েছে তারা, এবং যারা এই কাজগুলোকে তুলে নিয়ে আসে সাংবাদিক ভাইয়েরা, এবং যারা কাজ করে এবং হচ্ছে প্রেজেন্টার যারা, সবাইকে নিয়ে কিন্তু একটি টিভি চ্যানেল। তো আমরা প্রতি বছরই চেষ্টা করেছি, বা হয়তো প্রতি বছর পারিনি, একবার করেছি সবাইকে নিয়ে গেট টুগেদার করার জন্য। এবার সেকেন্ড টাইম সবাইকে নিয়ে, এবং আমাদের চ্যানেলের ভবিষ্যতে আমরা আরও কিছু ভালো কিছু করতে চাই, তো সেই বিষয়ে আমরা এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান ম্যামকে নিয়ে আজকে আমরা এখানে আসছি, গেট টুগেদার বসছি, সবাই একসাথে লাঞ্চ করব। আমাদের যে ভালো দিকগুলো সবাই মতামত তুলে ধরবে যে ফিউচারে আরও ভালো কীভাবে আমরা আমাদের চ্যানেলকে সামনে নিয়ে যেতে চাই, দর্শকের সামনে আরও ভালো কীভাবে ভালো ভালো প্রোগ্রাম তুলে ধরতে চাই, সেই বিষয়ে আজকে আমাদের এই মূল আয়োজন। যারা প্রোগ্রামে উপস্থিত আছে তাদের উদ্দেশ্যে এবং যারা আসতে পারেনি সবার উদ্দেশ্যেই, সবার জন্য শুভকামনা, ভালোবাসা, যাতে সবাই সবসময় সাপোর্ট, সহযোগিতা, ভালো পরামর্শ, শ্রম সব কিছু দিয়েই যাতে কাজী টিভি সবসময় পাশে থাকে, ভালো পরামর্শ, কিভাবে কাজী টিভি আরও সামনে এগিয়ে যাবে। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যারা পরিশ্রম করে আমাদের সাথে সময় দিয়ে, যাদের মূল্যবান সময় ব্যয় করে আজকে একটি গুরুত্বপূর্ণ দিন, সেই দিনকে উপেক্ষা করে তারা আজকে আমাদেরকে সময় দিচ্ছে। তো এই জন্য সবার প্রতি বিশেষভাবে ভালোবাসা, যাতে সবাই ভালো থাকে সবসময়। এবং যারা আসতে পারেনি, অনেকেই অসুস্থতার কারণে আসতে পারেনি, বিভিন্ন কারণে আসতে পারেনি, তাদের জন্য শুভকামনা, যাতে তারা আসতে পারেনি কিন্তু দূর থেকেও যাতে সবাই কাজী টিভির পাশে থাকে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই কাজী টিভির সম্মানিত চেয়ারম্যান ম্যামকে যে সবসময় যাতে এরকম একটি প্রোগ্রাম আয়োজন করে থাকে, কারণ এতে করে আমাদের মধ্যে ভালোবাসা, বন্ধন সৃষ্টি হবে, আমাদের কাজের প্রতি স্পিড বাড়বে। ধন্যবাদ।
এবং আপনাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, কিছু ডকুমেন্টারি করবেন। আপনারা যে যে জায়গাগুলোতে থাকেন, নিজস্ব জায়গায় কিন্তু অনেক কিছু রয়েছে, আপনাদের শিল্প সংস্কৃতি বা বিভিন্ন যে এলাকাগুলো রয়েছে, গ্রামগঞ্জ, এগুলোতে অনেক কিছু থাকে যেগুলোতে আপনারা ডকুমেন্টারি করতে পারেন এবং কোনো মানুষকে নিয়ে, কোনো বস্তুকে নিয়ে, কোনো গার্ডেনকে নিয়ে বা পর্যটন যে কোনো কেন্দ্রকে নিয়ে বা ভ্রমণ জায়গাগুলো যে রয়েছে সেগুলোকে নিয়ে আপনারা কাজ করতে পারেন। আর কিছুদিন আগে আমি একজনের একটা ভিডিও দেখলাম, বেশ ভাইরাল হয়েছিল এবং বেশ কিছু অনেক কিছু আপনাদেরই পাঠানো কিছু ডকুমেন্টারি ভাইরাল হয়েছে। তো আমরা চাই যে আপনারা এরকম কাজগুলো করেন, ভালো কাজগুলো, সেটাতে আপনাদের একটা স্যাটিসফ্যাকশন থাকবে, আমাদেরও থাকবে।